আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার টাকা। এই যে গরুগুলা দেখেন, এক লক্ষ পাঁচ হাজার টাকা। ভাই এভারেজে কেমন পাবে ওজন?
ভাই এবারে যে ওজন আছে চার মণ দশ কেজি করে।
চার মণ দশ কেজি করে, এভারেজে চার মণ দশ কেজি করে পাবেন। আর দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। এই হাটটি বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় একটি গবাদি পশুর হাট এবং এই হাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে রবিবার হাট, বড় হাট, প্রচুর পরিমাণে গরু ঢুকতে আছে। তো এখানে আপনাদের সকলের পরিচিত আমাদের এন্নাল ভাই আজকে বেশ সুন্দর সুন্দর হাই কোয়ালিটি খামারি উপযোগী দুই হাজার পঁচিশ সালকে কেন্দ্র করে কুরবানিতে যেতে বের হয়ে যায় এই ধরনের গরুগুলা কালেকশন করছে। তো চলুন আমরা একটু কথা বলবো এন্নাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই অনেকদিন পর দেখা, রাগ ঠাক করে আছেন নাকি আবার?
জি না ভাই, হাসি মনে আছি এবং আল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, ব্যবসা বাণিজ্য কেমন চলছে
ব্যবসা বাণিজ্যের অবস্থা ভাই ভালো না
ভাই? আগের চেয়ে কি বাজার কি একটু ফিরে আসতে আছে আগের মতো?
ভাই, বাজার ফিরে আসছে কিনা বলতে পারছি না, তবে আমাদের কিনা বেচা মানে একবারে হালকা, পাটি নাই।
আচ্ছা আচ্ছা, পাটি একটু কম ঢুকতে আছে হাটে নাকি?
জি ভাই,
আচ্ছা, তো আজকে কত পিস কালেকশন আছে ভাই?
আজকে কালেকশন আছে ভাই দশ পিস
দশ পিস। দশ পিস তো মাশাআল্লাহ ভালো ভালো দেখছি গরু, সব তো শাহীওয়াল না ভাই?
ভাই, সব শাহিওয়াল এবং পঁচিশ টার্গেটে।
পঁচিশ টার্গেটে। চলুন একটু গরুগুলো দেখাই দর্শকদের। আর দর্শক বেশ ভালো ভালো গরুর কালেকশন আছে ভাইয়ের কাছে। আসলে আপনারা যখন সিটি হাটে আসবেন তখন ভাইকে পেয়ে যাবেন, একবারে সামনেই থাকে ভাই। বেশ ভালো ভালো সুটাম দেহদারি দেহদারি পঁচিশকে কেন্দ্র করে কালেকশন করা এই গরুগুলা। ভাই এটার বয়স কেমন আছে এক নাম্বারটার?
ভাই এটার বয়স প্রায় দুই বছর হয়ে গেছে
দুই বছর হয়ে গেছে না? আচ্ছা, দাম কেমন রাখছেন ভাই আজকের বাজারে?
ভাই। এগোটার দাম রাখছে ভাই সিঙ্গেলে এক লক্ষ ছয় হাজার টাকা।
এক লক্ষ ছয় হাজার টাকা। এগুলো কি ভাই ওজনে আসবে?
ভাই এগুলো ওজনেও দিতে পারবো।
আচ্ছা ওজন, আচ্ছা কেমন আছে এই গরুটার ওজন, একটা আইডিয়া দেন।
এগোটার এখন বর্তমানে আপনার ওজন আছে আপনার চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। এর ভিতর তো দাম দর করার সুযোগ আছে নাকি?
জি ভাই, দাম দরের সুযোগ আছে
আর ভাই বছর তো প্রায় শেষের দিকে, একটা ধামাকা তো আছে না?
জি ভাই, ধামাকা লট থাকছে ভাই, আজকেও ধামাকা লট দিব ভাই।
আচ্ছা লাট আছে। আচ্ছা তো দুই নম্বর গরুটা একটু দেখি দর্শক। আসলে গরুগুলা কিন্তু আপনার পঁচিশের জন্য যারা নিবেন, যারা খাওয়াবেন ভালোভাবে, প্রচুর পরিমাণে মাংস লাগবে এই গরুগুলায়। এটা কি দাঁতছে নাকি ভাই?
ভাই এটারও দাঁত মানে হওয়ার কাছাকাছি
আচ্ছা, তো কেমন দাম রাখছেন এটার?
ভাই। এটার দাম রাখবো এক লক্ষ সাত হাজার।
এক লক্ষ সাত হাজার। আচ্ছা, ওজনটা কেমন আছে ভাই এখন?
ভাই এটার ওজন আছে চার মণ প্লাস।
চার মণ প্লাস। আচ্ছা, এক লক্ষ সাত হাজার, এর ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। বেশ ভালো ভালো গরু দেখছেন আপনারা, আসতে পারেন সিটি হাটে এন্নাল ভাইয়ের কাছে। খুব ভালো ভালো কালেকশন করে রাখেন তিনি আপনাদের জন্য। সিরিয়াল তিন নাম্বার গরু এবং ফুল ফ্রেশ গরু। আচ্ছা তিন নাম্বার গরুটা দেখেন। আচ্ছা এটার বয়স কেমন আছে ভাই তিন নাম্বারটা?
ভাই এটারও বয়স দুই বছরের কাছাকাছি,
তাহলে মনে হয় টোটাল অ্যাভারেজে মনে হয় দুই বছরের কাছাকাছি আছে নাকি?
প্রত্যেকটা দুই বছর পারও হয়ে গেছে, দুই বছরের কাছাকাছি, প্রত্যেকটা দাঁত হওয়ার সন্নিকটে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন রাখছেন তিন নাম্বারটার?
এটার দাম রাখছি এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার। সিরিয়ালের চার নাম্বার গরু, কাজলা লাল, লাল টকটকে একবারে। এটা কেমন রাখছেন ভাই দাম?
ভাই এটা দাম রাখবো এক লক্ষ ছয় হাজার।
এক লক্ষ ছয় হাজার। ওজনটা কেমন আছে ভাই এটার এখন?
ভাই এগোটার ওজন আছে চার মণ
চার মণ। আচ্ছা, দাম কেমন রাখছে আছেন? এক লক্ষ ছয় হাজার।
এক লক্ষ ছয় হাজার। জি ভাই।
এর ভিতর তো দাম দর করার সুযোগ আছে প্রতিটা গরুতে না ভাই?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হলো চার নাম্বার গরু, এক লক্ষ ছয় হাজার টাকা চা দাম। আপনারা হাটে আসবেন অথবা এন্নাল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আলাপ আলোচনা করবেন, গরু নিবেন এসে।
দেখে ভাই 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 একটু দেখে পার হয়ে যায়।
বেশ ভালো ভালো গরুর কালেকশন আছে। এটা হচ্ছে সিরিয়ালে পাঁচ নাম্বার গরু। এই যে পাঁচ নাম্বার গরু, পিছন সাইডটা দেখেন, পিছন সাইড, হাইট, মোটা, সবকিছু এ গ্রেডের একবারে। এটা কি যাচ্ছে নাকি ভাই পাঁচ নাম্বারটা?
ভাই এগোটারও দাঁতের কাছাকাছি।
দাঁতের কাছাকাছি। আচ্ছা, দাম কেমন রাখছেন আজকের বাজারে?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ সাত হাজার টাকা।
এক লক্ষ সাত হাজার টাকা। এক লক্ষ সাত হাজার টাকা পাঁচ নাম্বার গরু। আর ছয় নাম্বারটা একটু দেখবো। এই যে দেখেন, প্রতিটা গরুই কিন্তু আপনার ফুল ফ্রেশ, একবারে ফুল ফ্রেশ, এক চুল পরিমাণে কোনো খামখোটা কিচ্ছু নয়। আপনারা আসবেন, গরু দেখবেন, দেখে শুনে পছন্দ হলে দাম দর করে গরু নেবেন। আর সিটি হাটে অবশ্যই আসার চেষ্টা করবেন, কারণ এই হাটে এমন কোনো গরু নাই যে আপনারা পাবেন না। এই যে ছয় নাম্বার গরু, এই যে দেখেন, আসলে একসাথে লাট বান্ধা আছে, একটু চাপাচাপিতে আছে। আপনারা যখন সরজমিনে এসে দেখবেন তখন ভালোভাবে বুঝতে পারবেন গরুগুলা কি ধরনের। হুম,
এদিকে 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 এদিকে।
পিছন সাইডগুলো দেখবেন, দেখে শুনে তারপর নেবেন। ভাই এটার দাম কেমন কি রাখছেন?
এটার দাম রাখবো এক লক্ষ আট হাজার।
এক লক্ষ আট হাজার। ছয় নাম্বার নাকি?
জি ভাই।
ছয় নাম্বার গরু এক লক্ষ আট হাজার টাকা। প্রতিটা গরুরই কিন্তু পা খুরা বেশ ভালো আছে। সাত নাম্বার গরুটা একটু দেখি ভাই, সাত নাম্বার গরুটার দাম কেমন কি রাখছেন আজকের বাজারে?
ভাই এগোটা সাত নম্বর গোটার ভাই এক লক্ষ, এটারও সাত হাজার টাকা দাম।
এক লক্ষ সাত হাজার টাকা।
এটা কিন্তু আবার দুই দাঁত।
দাঁতে দুইটা না?
জি ভাই, লাভিও ডবল আছে দেখেন
আচ্ছা, ডাবল লাভি। প্রতিটা গরুরই কিন্তু ডাবল লাভি। আসলে জায়গা স্বল্পতার কারণে দেখানো সম্ভব হচ্ছে না। এই যে দেখেন, প্রতিটা গরুরই কিন্তু ডাবল লাভি। এক লক্ষ সাত হাজার টাকা। আর সাত নাম্বার গরুটা। তারপর আট নাম্বারটা একটু দেখবো। এবং প্রতিটা গরুরই কিন্তু চূড়া আছে। এই যে দেখেন, চূড়া আছে প্রতিটা গরুরই, ঠিক আছে, প্রতিটা গরুরই চূড়া আছে এবং খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। এটা হচ্ছে আট নাম্বার গরু। এই যে লাভিটা দেখেন, ডাবল লাভির গরু, আট নাম্বার গরু। ভাই এটা কি দাঁতছে নাকি আট নাম্বারটা?
ভাই, এটারও দাঁত হওয়ার কাছাকাছি।
কাছাকাছি না? দাম কত রাখছেন?
এটা সিঙ্গেল প্রাইস দাম রাখছি এক লক্ষ আট হাজার।
এক লক্ষ আট হাজার টাকা। আচ্ছা, আট নাম্বার গরু এক লক্ষ আট হাজার টাকা। নয় নাম্বারটা একটু দেখবো। নয় নাম্বারটা তো ভাই বিশাল চুটের অধিকারী দেখছি।
জি ভাই,
এই যে দেখেন, বিশাল চুটের অধিকারী এবং শিং কিন্তু শিংকলি আছে প্রতিটা গরুরই। এটার ভাই ওজন কেমন আছে এই নয় নাম্বারটার?
এটা আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ না? আচ্ছা, সাড়ে চার মণ, বিস্কিট কালারের একটি গরু, সামনে কিন্তু হালকা একটু লাল আছে। এটা কত রাখছেন ভাই দাম?
এটা এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার। আচ্ছা, এক লক্ষ দশ হাজার টাকা। এগুলো কিন্তু আপনার চা দাম, তারপর কিন্তু একটা ধামাকা আছে, শেষ পর্যন্ত ওয়েট করুন আপনারা। এটা আজকে সিরিয়ালের শেষ গরু নাকি ভাই?
আচ্ছা দর্শক, আজকের লাটের দশ নম্বর গরু ভাইয়ের, বেশ সুন্দর কালেকশন। ভাই এটা কি দাঁতছে?
ভাই এটাও দাঁত মানে নড়াচড়া করে।
নড়াচড়া করছে নাকি? তার মানে দাইতে যাবে। আচ্ছা, এটা কেমন রাখছেন দাম?
ভাই এটার দাম রাখছে এক লক্ষ এগারো হাজার।
এক লক্ষ এগারো হাজার টাকা। আচ্ছা দর্শক, এগুলো কিন্তু প্রতিটাই হচ্ছে আপনার পঁচিশে বের হয়ে যাবে। তো এই গরুগুলা যদি আপনারা নিতে চান অবশ্যই সিটি হাটে আসতে হবে, অথবা যদি ভাইয়ের সাথে যোগাযোগ করে বলেন যে ভাই আমি টাকা দিয়ে দিতেছি, আপনি গরু পাঠিয়ে দেন, তাও হবে। এন্নাল ভাই, গরু তো সব কাটে কাটে দাম দিলেন আজকের বাজারে, তো সেক্ষেত্রে বছর তো বছরের তার বেশি দিন নাই, এই উপলক্ষে এখন এই লাটে কেমন রাখছেন দাম?
জি ভাই। ভাই লট থাকছে ভাই এক লক্ষ পাঁচ হাজার টাকা।
ভাই এত কম?
জি ভাই।
ধামাকা অফার নাকি?
জি ভাই।
আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার টাকা। এই যে গরুগুলা দেখেন, এক লক্ষ পাঁচ হাজার টাকা। ভাই এভারেজে কেমন পাবে ওজন?
ভাই এবারে যে ওজন আছে চার মণ দশ কেজি করে।
চার মণ দশ কেজি করে, এভারেজে চার মণ দশ কেজি করে পাবেন এক লক্ষ পাঁচ হাজার টাকা লাট। যদি পছন্দ হয় বা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। ভাই এর ভিতরে কি কথাবার্তা বলার সুযোগ আছে?
ভাই একটু সম্মানিক জায়গা আছে।
একটু কথা বলার সুযোগ থাকছে, তো অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন আমাদের এন্নাল ভাইয়ের সাথে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।